কথায় আছে সারা সকাল সকাল যদি ভালো হয় সারাদিনটা নাকি ভালো যায়। এটা ছোটোকালে ময়-মুরব্বিদের কথা কাজের কথা শুনছি। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমি আমার কাজের মহিলাকে যেভাবে আদর করি আমি জানি না এরকম আদর কে কে করে। দেখেন রুটি ভেজে আগে তাকে দিয়েছি যে গরম গরম রুটি খেয়ে আপনি আগে কাজ করেন। আর সে সত্যি কথা তাকে আমি সবসময় গরম গরম রুটি খাওয়াই। সে আমাকে বলে যে আপনার বাসায় আমি যেরকম করি আপনি আমাকে ওইরকম খাওয়ান, এরকম খাবার দাবার কেউ দেন না। তো তাকে আমি খাবার দাবার দিলাম। আর এদিকে দেখি জমজমা করে কীভাবে বৃষ্টি পড়তেছে, দেখেন বৃষ্টিগুলো, বৃষ্টির ফোঁটাগুলো কিন্তু সত্যি খুব ভালো লাগতেছে। আর এদিক দিয়ে আমি রুটি ভাজতেছি, খালাকে আগে খাইয়ে দিলাম কারণ সে কাজ করবে, আর এখন আমি খাবো রুটিগুলো। আর আমার বাচ্চারা এখন পর্যন্ত ঘুমাচ্ছে তার জন্য। আর এই তো খালা এখন আমি দেখেন রুটি ভাজতেছি, সে এখন খেয়ে দিয়ে ধনিয়া পাতা ভাজতেছে। আর এখানে কিছু ভুঁড়ি ছিল তাকেও ভুঁড়ি দিয়ে দিলাম। আর যে পাতলা যেটুকু ছিল এইটুকু দিয়ে আমি খেয়ে ফেলবো। আপনাদের ভাইয়া তার মধ্যে আবার এখন সকালে একটু পর দেখি বাজার নিয়ে এসছে, বাজারের মধ্যে তেজপাতা নিয়ে আসছে, রসুন নিয়ে আসছে, আর আম নিয়ে আসছিল। তো আমি এখন খালাকে দিলাম যে আপনি একটা আম খান, তাহলে আম খেয়ে কাজ করেন। বলতেছে আপনি খাবেন না, আমি বলছি আমি পরে খাবো, আপনি খেয়ে নেন। তারপর এই তো এখন গুঁড়া সাবানও নিলাম। গুঁড়া সাবানগুলো আপনাদের ভাইকে বলছি নিয়ে আসতে, তো সেই গুঁড়া সাবানও নিয়ে আসছিল। সব কিছু শেষ টেশ করে আসলে কাজ করাটা খুবই টাফ। আর ডিম নিয়ে আসছিল, দুই বোতল তেল নিয়ে আসছিল। বলছিলাম এক গালান তেল নিয়ে আসতে, সে দুই গালান তেল নিয়ে আসছে। তো এক যেহেতু তেল লাগবে, আর গুঁড়া সাবান ছাড়া তো এখন কাজ চলে না, বাথরুম ধুতে আসবে খালা। আর আজকে কাপড় চোপড় ভিজাও দিয়ে তিন চার দিন ধরে আমার ঘরে কোনো কাপড় চোপড় ধোয়া হচ্ছিল না, আর সব কিছু মিলিয়ে আমার কাজ হয়ে যায়। আর আমার চাও হয়ে গেছে চুলায়, চা না খেলে তো ভালো লাগে না, সকাল শুরুই হতে হয় চা দিয়ে। চা ছাড়া আমার একটুও চলে না, চা আমার খেতেই হবে। আর চা সারাদিন দেখা যায় অনেকবার বানাতে হয়। এখন একবার খালাকে নিয়ে বানালাম, আরেকবার বাচ্চা উঠলে তাদেরকে দিব, সেখান থেকেও খেতে হবে, এরকম আর কি। তো সব কিছু মিলিয়ে আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে আর কি। খালা আমাকে কাটাকাটি করে দিল, পটল দিয়ে পাঙ্গাস মাছ রান্না করবো, কাইকে মাছ ভুনা করবো, আর মাছের ডিম ভুনা করব। মাছের ডিম আবার আমার ছেলেরা খুবই পছন্দ করে। দেখেন আমার এক ফাঁকে রান্নাবান্না হয়ে ছোটো ছেলেকে দিলাম, আবার তাদের জন্য রেডি করলাম। আর এই ফাঁকে আমি এখন রান্নাবান্না শুরু করে দিলাম। এটা হলো মাছের ডিম ভুনা। মাছের ডিমটা কিন্তু সত্যি অনেক মজা। আমি আজকে বেশি করে করেছি যেহেতু আমার ছেলেরা খুব খেতে পছন্দ করে, তাদের জন্য মাছের ডিম ভুনাটা নিয়েছি। আমার ছোট ছেলে ইদানিং অনেক পছন্দ করে মাছের ডিম ভুনা। আমার অতটা ভালো লাগতো না, কিন্তু আবার এখন আমি একটু খাই, ভালোই লাগে খেতে খেতে, আসলে সব কিছুই ভালো লাগে। মাছের ডিম ভুনাটা আমার বড় ছেলেও পছন্দ করে, মেজো ছেলেও পছন্দ করে। আর কাইক্কা মাছটা ছিল আপনাদের ভাইয়ের জন্য। অনেকদিন পরে এরকম কাইক্কা মাছ সামনে পেলাম, আর আপনাদের ভাইয়া নিয়ে আসলো, তাই রান্না করলাম আজকে। যেহেতু সামনে ঈদ চলে এসছে, আমার এগুলো সব কাজটা শেষ করতে ফেলে হতে হবে। যেহেতু টাটকা মাছের ভাবটা, আমার মাছ অনেক করে মাছ নিয়ে এসে, যার জন্য মাছগুলো খাওয়াটা একটু দেরি হয়ে যায়, একটা পর একটা রান্না করতে হয়। আমার এদিকে রান্নাবান্না মোটামুটি সবই শেষ হয়ে গেছে, কাইক্কা মাছ হয়ে গেছে। এখন পাঙ্গাস মাছ দিয়ে পটল দিয়ে রান্না করেছি। পটল দিয়ে রান্না করেছি শুধু এটা আমার ছোটো ছেলের জন্য। আমার ছোটো ছেলে কিন্তু মাছ ছাড়া ভাত খেতেই চায় না, তাকে বিশেষ করে পাঙ্গাস মাছ দিতেই হয়, তাই তাকে আবার পাঙ্গাস মাছ দিতে হলো। আর এই সব কিছু মিলিয়ে কিন্তু মোটামুটি রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর সারাদিন রান্নাবান্নাটা দেখবেন সারাদিন পর যদি রান্নাটা ঠিক হয়ে যায় তাহলে সবই কিন্তু তাড়াতাড়ি কাজ আগায় যায়। এদিকে খালাকে এখন দেখতে আসলাম সে আমার কাজে কর্মে কতটুকু। তো দেখি সে আমার বারান্দার গোলাপ ফুলটা, গোলাপ ফুলটা এখন আকার ধারণ করতেছে, কালার আর কালার ফুটে যাবে। আর নিচে দিয়ে যখন এরকম বেলুন যায়, বেলুন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। মানুষের তো বৃষ্টি কাদার মধ্যেও দেখেন মানুষ বের হয়ে গেছে বেলুন নিয়ে, কারণ বৃষ্টি হাজার বৃষ্টি থাকলেও তাদের পেট তো চালাতে হবে, তাই না? তাই তারা বেলুন নিয়ে বের হয়েছে। সংসার জিনিসটা অনেক বড় কষ্টের, কারণ মানুষ কত কষ্ট করে সংসার চালায়। আর বেলি ফুল ফুটেছিল দেখেন, আমার বেলি ফুল ফুটেছে, খুঁড়িটা এখানে পড়েছিল। আর এখন ফুল কতটুকু বড় হচ্ছে সেটা হবে। আর এই তো আমার গোলাপ ফুলগুলো মাশাআল্লাহ কত সুন্দর এখন ফুল ফুটবে। এখানে শুধু একটা কলি বেরোয়ছিল, আর কোনো কলি কলি ছিল না। আর এখন খালাকে বলছে আপনি তাড়াতাড়ি কাপড় এগুলো সব পরিষ্কার করে দেন, ভিতর থেকে ময়লা নিয়ে আসেন। তো সব কিছু শেষ করে দুপুর প্রায় শেষ হয়ে গেছে, খালা কাজ কাম করে চলে গেছে। আমি বিকালে চলে আসছি একটু ছাদে, যে আমি যে গাছটা লাগাচ্ছি সেই গাছে কি হয়েছে দেখব। তো আসেন দেখেন ছাদে আসার পরেই যে দেখেন এটা কি ফল হয়েছে আমি নিজেও বুঝতে পারি না। তার মধ্যে ফলের মধ্যে পোকা ঢুকেছে, ফুলের মতো পোকায়। এমন লাগলে কেমন লাগে বলেন? আমার মনে হয় না যে আসলে চালাতে পারবো। তারপর যাই হোক দেখেন ফুলের মতো পোকা হয়ে গেছে। তো এটা আসলে কিভাবে সম্ভব, এখান থেকে আমি ফল সংগ্রহ করতে পারবো কিনা জানি না, কিন্তু ছাদে আমাদের অনেকগুলো ড্রাগন হয়েছে। চলেন আপনাদেরকে ড্রাগনের সাথে দেখা করাই দিই। যার কিছু হোক আর না হোক ড্রাগনটা কিন্তু ভালো হচ্ছে, মালটা গাছগুলো ভালো হচ্ছে। তো ছাদে কিন্তু আমড়া ছিল, খুব সুন্দর হয়েছিল। তো আমার ছেলেকে বলি চলো ড্রাগনগুলো দেখি। তো ড্রাগনগুলো দেখার পর দেখেন ড্রাগন এখন প্রত্যেকটা মাথা মাথা ড্রাগন হয়েছে। ছাদ বাগানের ড্রাগন, এই যে দেখেন ড্রাগনগুলো, আর প্রতিটা মাথায় মাথায় ফুল বের হয়ে গেছে এরকম। ড্রাগন হলে আসলে কিন্তু ভালো লাগে, তাই না? দেখেন ড্রাগনের গাছটা এলো অদ্ভুত একটা, মানে খুব সুন্দর ড্রাগনটা, খেতেও কিন্তু মজা। আমি কিন্তু ড্রাগন খেতে খুবই পছন্দ করি। আর এই ড্রাগনটা ঠিক সেই রকম লাল টকটকা ভিতর দিয়ে হয়েছে। আর সব কিছু শেষে কি জানেন, নিজের গাছের জিনিস নিজে যদি হয় সেটা কিন্তু অনেক অনেক ভালো লাগে, তাই না? খুবই ভালো লাগে নিজের মানে একটা জিনিস লাগালে সে গাছ থেকে ফল হওয়া খুবই মজার একটা ব্যাপার। তো এদিকে আসছিলাম দেখি পেয়ারা গাছে পেয়ারাটা বড় হয়েছে কিনা। এই পেয়ারা গাছ ছিল আমার ছোটো খালা বিদেশে যাওয়ার আগে দিয়ে গেছিলো, সেই গাছটা মার্শাল্লাহ এখন অনেক বড় হয়েছে। এখানে দেওয়ার পরে পেয়ারা হচ্ছে। এই ছাদ বাগানে যখন আসি তখন মনে হয় না যে আমি কোনো ছাদ বাগানে আসছি, মনে হয় গ্রামের কোনো বাড়িতে চলে আসছি, গাছগাছালি দেখে মনে হচ্ছে। তো সব কিছু শেষ করে বাসায় ঘরে ফিরে আসলাম। আসার পর আমার ঘরে অনেকগুলো গাজর ছিল, যেটা আমি আসলে ভিডিওতে সব কিছু আকার ধারণ করা যায় না, তাই সেগুলো দিয়ে নাড়ু বানাইছি। তো আজকের মতো এখানে সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।